রিপোর্টার্স ইউনিট পিকনিকের জন্য সকল ফ্যামিলি, প্রতিটা রিপোর্টার ইউনিটির সদস্য এবং তার ফ্যামিলি এবং তার ফ্যামিলির সদস্য সংখ্যা নিয়ে আমরা এখানে একটা পুকুর পাড়ে আসছি। খুব আনন্দ এবং বিনোদন করতেছি, খুব ভালো লাগতেছে। আমরা একে অপরের সঙ্গে খুব আনন্দ করতেছি এখানে। এবং এখানে একটা নৌকা আছে, সকলে নৌকাতে উঠতেছি, ভ্রমণ করতেছি, মাছ ধরার চেষ্টা করতেছি, আর গান বাজনা চলতেছে। খুব ভালো লাগতেছে আমাদের। সমস্ত ধর্মীয় গান, অন্য কোনো গান না, এই গানগুলো দিয়ে আমরা বাজাচ্ছি, খুব ভালো লাগতেছে। এবং আমাদের অল ফ্যামিলি আসছে, বাচ্চা কাচ্চা আসছে, সকলে আমরা নিয়ে খুব আনন্দ করতেছি, খুব ভালো লাগতেছে এখানে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এরকম মাঝে মাঝে আনন্দ ফুর্তি করা ভালো।
আমি চাই প্রতিটা রিপোর্টার্স ইউনিট, প্রতিটা সকল সদস্য আমরা প্রতি বছর এরকম একটা মানে পিকনিকের আয়োজন করবো, বনভোজনের আয়োজন এখানে করবো। আর পরবর্তী আমাদের প্রোগ্রাম থাকবে কক্সবাজার, তার পরবর্তীতে থাকবে সিলেট, তার পরবর্তী থাকবে আমাদের ইয়া সুন্দরবন। প্রতিটা বছরে আমরা বছরে দুইবার করে আমরা পিকনিক করবো রিপোর্টার্স ইউনিট পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
অনেক আনন্দ উৎসর পরিবেশে পালিত হলো ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে সকল সদস্য এবং ফ্যামিলি সহ বনভোজন অনুষ্ঠান। আপনারা দেখছেন কেউ বা নৌকার মধ্যে আনন্দ উপভোগ করছেন, কেউ বা নৌকার মাঝি হয়ে আনন্দ উপভোগ করছেন। এখানে পুকুরটা থাকার কারণে আনন্দ উপভোগ সব থেকে বেশি হয়েছে। আপনারা দেখছেন নৌকার মাছ পুকুরের মাঝখানে যাচ্ছে নৌকা। নৌকার মাঝি হিসেবে ছিলেন মোরসালিন ভাই। আর এইদিকে আবার চলছে পাকশাকের অনুষ্ঠান।
এখন দেশের বাইরে জানুয়ারি শেষের
একদিকে চলছে পাকশাক, আরেকদিকে আনন্দ উপভোগ করছেন ফ্যামিলির সদস্যরা।
দেখেন না না নিয়ম।
পাকশাকের সহযোগিতা করেছেন তুষার ভাই এবং ইব্রাহিম ভাই। আর দেখছেন যে জাহাঙ্গীর ভাই পাকশাক করতেছে, উনি মূলত খুবই সুন্দর সুস্বাদুভাবে পাক করতে পারেন। যে কোনো সময় যে কোনো বিষয়ে যখন পিকনিক হয় উনি মূলত আমাদের পাকশাকগুলো করে থাকেন। উনি অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং পাকশাক করতে পারেন। এখানে
আমি যে পিকনিকে আছি আমি।
আমিও শরিক হয়েছি সহযোগিতা করার জন্য। শেষ পর্যন্ত আমিও সহযোগিতা করলাম।
ধোয়া মাঞ্জা করে। এইদিকে চলছে আনন্দ উপভোগ পুকুরের ধারে। কেউ ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, ছবি তুলেই মজা পাচ্ছেন কেউ, কেউ বা নৌকার মধ্যে উঠে মজা পাচ্ছেন নৌকাতে ঘুরতে। এক একজন এক এক মনোরম পরিবেশে আনন্দ উপভোগ করছেন। অনেক নিরিবিলি একটি জায়গা, অনেক সুন্দর লাগলো এই পিকনিক অনুষ্ঠানে এসে। আপনারা দেখছেন কেউ বসে ছবি তুলতেছে।
দুনিয়ার জীবনটা হলো কয়েক কয়েকদিনের জন্য।
ছবি তোলা আনন্দ উপভোগ শেষে খাওয়া দাওয়ার পরিবেশ, খাওয়া দাওয়া চলছে। আপনারা দেখছেন শুধু খাওয়া দাওয়াই নয়, এখানে আরও রয়েছে ফুলবাড়ী রিপোর্টাস ইউনিটির পক্ষ থেকে খেলাধুলার অনুষ্ঠান। ছোট বাচ্চা থেকে সকল বয়সীদের জন্য এখানে রয়েছে খেলাধুলার অনুষ্ঠান। যারা বিজয়ী হবেন, বিজয়ীদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। আপনারা দেখতে থাকুন, বিজয়ীদের জন্য পুরস্কার বিতরণ চলবে। কে কে বিজয়ী হলেন দেখার জন্য সঙ্গে থাকুন।
আনন্দ গুপ্তা কুমার গুপ্তার স্ত্রীকে ডাকতেছি এবং সহসভাপতির স্ত্রীকে ডাকতেছি। আপনারা চারজন মিলে প্রথম পুরস্কার আজগার আলী, আজগার আলী তার ওয়াইফ সহ পুরস্কারটা নেবেন, তার ওয়াইফ সহ পুরস্কারটা তাদের হাত থেকে নেবেন, আমরা এটা আশা করি। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার আজগার আলী মহোদয় আমাদের প্রেস।
আজকের এই দিনে সব থেকে বড় মিস করতেছি আমার শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাইকে। হেলাল ভাই থাকলে অনেক আনন্দ হইতো, আরও অনেক আনন্দ উপভোগ করতে পারতাম। দোয়া করি ভাই যেন ভালো থাকে প্রবাসে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।